কেমোথেরাপির কারণে বমি বমি ভাব, বমি, ডিসপেপসিয়া বা বদহজম, পেট ফুলে যাওয়া, পেটের উপরে অস্বস্তি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Domilux ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Domilux tablet, যার জেনেরিক হচ্ছে domperidone. এটি নিয়ে এসেছে পপুলার ফার্মাসিউটিক্যালস। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Domilux ট্যাবলেট হলো একটি ব্র্যান্ডেড ট্যাবলেট যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে domperidone. Domperidone হলো একটি ওষুধ যা বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা, পেট খালি করা বিলম্বের সাথে সম্পর্কিত অস্বস্তির লক্ষণগুলো উপশম করতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি পেটে পেট এবং অন্ত্রের নড়াচড়া বৃদ্ধি করে, মস্তিষ্কে ডোপামিন রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে, যা বমি ভাব সৃষ্টি করে। এই দ্বৈত ক্রিয়াকলাপের কারণে Domilux প্রায়শ পাচনতন্ত্রের ব্যাধিযুক্ত রোগীদের বা ওষুধ পরিচিত বমি ভাবের শিকার রোগীদের জন্য নির্ধারিত হয়। প্রতিটি Domilux ট্যাবলেটে সাধারণত একটি নির্দিষ্ট মাত্রায় domperidone থাকে, সাধারণত দশ মিলিগ্রাম। শক্তিটি প্রস্তুতকারক এবং ক্লিনিক্যাল প্রয়োজনের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব যে এই Domilux ট্যাবলেটটি কিভাবে কাজ করে সেই বিষয়ে আমরা জানব। Domperidone dopamine D two receptor বিরোধী নামে পরিচিত ওষুধের গ্রুপের একটি অন্তর্গত। এটি প্রধানত দুটি উপায়ে কাজ করে। প্রথম হচ্ছে প্রোকাইনেটিক প্রভাব, এটি পেট এবং অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি করে, যা খাদ্যকে পরিপাকতন্ত্রের মধ্য দিয়ে আরও মসৃণভাবে চলাচল করতে সহায়তা করে। এটি পেট ফাঁপা, পূর্ণতা এবং বদহজমের কারণে সৃষ্ট অস্বস্তি হ্রাস করে। অ্যান্টিইমেটিক প্রভাব মস্তিষ্কের কেমোরিসেপ্টর ট্রিগার জোনে সিটিজেড ডোপামিন রিসেপ্টরগুলিকে ব্লক করে। domperidone বমি বমি ভাব, বমি সৃষ্টিকারী সংকেতগুলি প্রতিরোধে সাহায্য করে। অন্যান্য কিছু অ্যান্টি ইমেটিক ওষুধের বিপরীতে domperidone সহজে রক্তে মস্তিষ্কে বাধা অতিক্রম করে না। এর অর্থ হলো এটি সাধারণত তন্দ্রাচ্ছন্নতার মতো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়া কম করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Domilux বা domperidone ট্যাবলেটের ব্যবহার, এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ব্যাধি সংক্রমণ বা ওষুধের যেমন কেমোথেরাপি বা ব্যথানাশক কারণে বমি বমি ভাব, বমি থেকে মুক্তি ইত্যাদি। ডিসপেপসিয়া বা বদহজমের চিকিৎসা, বিশেষ করে যখন পেট ফুলে যায়, পেটের উপর অস্বস্তি এবং ঢেকুরের সাথে যুক্ত থাকে, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি কাজ করে থাকে। গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এর লক্ষণগুলি কিছু ক্ষেত্রে দেরিতে গ্যাস্ট্রিক খালি করার গ্যাস্ট্রোপ্যারেসিস রোগীদের সহায়ক ব্যবস্থাপনায় Domilux ট্যাবলেটটি কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর ডোজ বা সেবন বিধি কি। তাছাড়া কিন্তু এই domperidone গ্রুপের ট্যাবলেটগুলো হচ্ছে বুকে দুধ বাড়াতে সহায়তা করে। পেটে যদি অস্বস্তি হয়, পেটে ভরা ভরা লাগে, সেই ক্ষেত্রেও কিন্তু এই domperidone বা Domilux ট্যাবলেট কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনাকে এটি কিভাবে খাবেন সেই সম্পর্কে বন্ধুরা আমরা জানবো। domperidone এর স্বাভাবিক প্রাপ্তবয়স্কদের ডোজ হলো দশ মিলিগ্রাম প্রতিদিন তিনবার পর্যন্ত, আদর্শভাবে খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট আগে। কিছু ক্ষেত্রে রোগীদের বয়স, অবস্থা এর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ডাক্তার ডোজ সামঞ্জস্য করতে পারেন। চিকিৎসার সময়কাল সাধারণত যতটা সম্ভব কম রাখা হয়, প্রায়শ সর্বোচ্চ এক সপ্তাহের জন্য, যদি না অন্যথায় পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ এই ট্যাবলেটটি আপনাকে খালি পেটে সেবন করতে হবে, তার খাবার পনেরো থেকে তিরিশ মিনিট আগে আপনাকে এই Domilux ট্যাবলেটটি সেবন করতে হবে এবং এটি অবশ্যই নির্ভর করবে রোগীর বয়স, অবস্থা এবং তার রোগের প্রতিক্রিয়ার উপরে। বন্ধুরা এই পর্যায়ে আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Domilux তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বন্ধুরা মুখ শুকিয়ে যাওয়া, পেটে খিঁচুনি, মাথা ব্যথা ইত্যাদি। এই ধরনের বন্ধুরা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে এটি স্বাভাবিক। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, কারণ প্রতিটি মেডিসিনের কিছু সতর্কতা রয়েছে, তেমনি করে Domilux ব্যতিক্রমী না, সেই সতর্কতা বিষয়ে আমরা জানবো। যেমন হৃদরোগের রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে দীর্ঘায়িত কিউটি ব্যবধান বা এরিথমিয়া রোগীদের ক্ষেত্রে Domilux সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যকৃতে গুরুতর প্রতিবন্ধকতাযুক্ত রোগীদের ক্ষেত্রে এটি এড়ানো উচিত। চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া বারো বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। অর্থাৎ যাদের বয়স রয়েছে শিশু বারো বছরের কম, তাদেরকে এই ট্যাবলেটটি চিকিৎসকের পরামর্শ ছাড়া আহ সুপারিশ করা হয় না। তবে যদি শিশু হয় সেই ক্ষেত্রে তারা সিরাপ সেবন করতে পারবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের এই ট্যাবলেটটি খাওয়ার আগে কি করতে হবে? অবশ্যই যে গর্ভবতী রয়েছেন এবং স্তন্যদানকারী মহিলা রয়েছেন, ব্যবহার আগে একজন ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে ট্যাবলেট সেবন করবেন। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Domilux বা domperidone বমি বমি ভাব, বমি, বদহজম লক্ষণগুলি নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকর ঔষধ। এর প্রোকাইনেটিক এবং অ্যান্টিইমেটিক ক্রিয়াগুলি এটিকে পাচনতন্ত্রের ব্যাধিতে বিশেষভাবে কার্যকর করে তোলে, তবে এটি সর্বদা ডাক্তারের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। তাছাড়া ডোজ এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার প্রতি সতর্কতা সতর্ক মনোযোগ সহকারে সঠিক ব্যবহার নিশ্চিত করে যে কোনো রোগীর ন্যূনতম ঝুঁকিসহ সর্বাধিক সুবিধা লাভ করতে পারে। অর্থাৎ এই Domilux ট্যাবলেটে যে ডোজ রয়েছে, যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যে সতর্কতা রয়েছে, এগুলো যদি সাবধানতা অবলম্বন করে এই ট্যাবলেটটি সেবন করা হয় তাহলে রোগী ইনশাল্লাহ তার রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। Domilux tablet সম্পর্কে যদি বন্ধুরা আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অথবা কাউকে সেবন করার জন্য বলতে গেলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে বলবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং সেবন করার জন্য কাউকে উৎসাহ প্রদান করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তাছাড়া আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকস থাকে, কোনো বিষয় জানতে চান আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টসগুলো দেখে আপনাদের প্রয়োজনীয় সেই টপিক্সের উপর ভিডিও নিয়ে আসবো। যাওয়ার পূর্বে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই পেটের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।